একটি বটগাছের ডাল কাল হয়ে দাঁড়ালো ১৪ সদস্যের দুই পরিবারের। বাড়িতে রান্নার চুলো জ্বলেনি, হয়নি ঈদের উৎসব। অন্যের বাড়িতে রাত্রি যাপন করে কাটছে ভুক্তভোগী পরিবার দুটির। ঈদের আগের দিন ঝড় বৃষ্টিতে বেঁকে গিয়ে পুরাতন একটি বটগাছের ডাল উপজেলার রামপুর ইউনিয়নের ভোটগাছ গ্রামের দরিদ্র কৃষক মমিনুল ইসলামের বসতবাড়ি ঘরের টিনের চালে পড়লে আতঙ্কে দিন কাটছে পরিবারটির। এর কবলে পড়ে পাশের বাড়ির মোকসেদুল হক ও তার পরিবার একই দিনাতিপাত করছে। ভুক্তভোগীরা স্থানীয় জনপ্রতিনিধিদের শরণাপন্ন হলেও ৬ দিনেও গাছটির ডাল ঘরের চালা থেকে সরানো হয়নি।
আমার বাড়িতে গাছের ডাল পড়ছে, এই ডালের ঝুঁকিপূর্ণ। আমার বাড়িতে আমরা কেউ থাকতে পারতেছি না। আমাদের ছেলে মেয়ে, সাত ছেলে মেয়ে নিয়ে আমরা মানুষের বাড়িতে আছি।
নিয়ে খুব কষ্টে আছি।
জানা গেছে, সরকারি সম্পত্তির উপর বেড়ে ওঠা ১০০ বছরের পুরনো বটগাছের বড় আকৃতির একটি ডাল ঝড় বৃষ্টিতে বেঁকে গিয়ে মমিনুল ইসলামের বসতবাড়ির ঘরের চালে পড়ে ঈদের আগের দিন। এর কবলে পড়ে পাশের বাড়ি মোকসেদুল হকের পরিবার। দুই পরিবার মিলে ১৪ সদস্যের বসবাস পরিবার দুটির। এমন পরিস্থিতিতে ঝুঁকির মুখে পড়ে পরিবারের সদস্যরা। আতঙ্কে বাড়ি থেকে বেরিয়ে পড়ে তারা। আশ্রয় নেয় প্রতিবেশী আত্মীয়ের বাড়িতে। নিজ বাড়িতে হয় না রান্না কিংবা রাত্রিযাপন। অসহায় পরিবার দুটির আকুতি, প্রশাসন কিংবা জনপ্রতিনিধির মাধ্যমে গাছের ডালটি সরানো হলে দ্রুতই আমরা বসত বাড়িতে ফিরে যাব।
আমরা এই অবস্থায় পড়ে আছি। আমরা আপনাদের কাছে একটা সমাধান চাই। আমরা কিভাবে কোথায় থাকবো, কি করবো না করবো। আমরা তো শরীর নিয়ে রাস্তাঘাটে পড়ে আছি।
গাছটা কাটলে ভালো হয় আর কি।
আপনারা দয়া করে আমাদের একটা সমাধান করে দেন।
এই গাছটা কাটলে।
বিগত ১৭ তারিখ ঈদের দিন এমন অবস্থা হয়ে গেছে, বাতাসে দমকা হাওয়ার মধ্যে এই গাছটা এমনভাবে পড়ে গেছে যে ওয়ালের মধ্যে আটকায় রয়েছে, এমনভাবে পড়ে আছে, মনে করেন যে আশঙ্কা এমনভাবে বাসার মধ্যে যে কখন পড়বে তা ঠিক নেই। জিনিসটা বাসার মধ্যে থেকে দুটো পরিবার।
বিষয়টি নিয়ে কথা হলে রামপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান একরামুল হক জানান, ঘটনাটি জেনেছি, ভুক্তভোগীদের সাথে কথা বলে ঘরের চালা থেকে সরানো হবে গাছের ডালটি। News desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।